চট্টগ্রাম বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার জন্য বর্তমান সরকার যে ষড়যন্ত্র শুরু করেছে, এইটা জনগণের স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে। এই কথা মনে রেখেই, বিবেচনা করেই আমি বলতে চাই, যদি কোনো চুক্তি স্বাক্ষর হয়, মনে রাখবে এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, সেই চুক্তি কোনোদিন স্থায়ী করতে দেওয়া হবে না। সুতরাং বাইরের কোনো দেশ কিংবা সংস্থা বা প্রতিষ্ঠান যদি এই চুক্তিতে স্বাক্ষর করতে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে, তাহলে পরিষ্কার জেনে রাখুন, এই অন্তর্বর্তীকালীন সরকারের জীবন আয়ু একদিন না একদিন শেষ হবেই। এবং যখন প্রগতিশীল বামপন্থীদের সরকার এখানে প্রতিষ্ঠিত হবে, এই চুক্তি বাতিল হয়ে যাবে। এইটা বুঝে কিন্তু চুক্তি করুন। আগাম ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। পরে বললেন না যে আগে বলেন নাই কেন। এই সরকার চিরস্থায়ী হবে না, হতে পারে না। মানুষ গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, ছাত্র জনতার বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান, যে আকাঙ্ক্ষা নিয়ে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেটা থেকে বহু দূরে চলে গেছে এবং মানুষের জাগরণ অপেক্ষায় আছে, সময়ের অপেক্ষায় আছে। কোনো বুর্জোয়া দলের নেতৃত্বে জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণ হবে না। যেমন হয় নাই একাত্তরের স্বপ্ন, যেমন হয় নাই নব্বইয়ের স্বপ্ন, সেরকমই চব্বিশের গণ অভ্যুত্থানের স্বপ্ন বুর্জোয়া শক্তির নেতৃত্বে সফল হবে না।